শতাব্দীর শুরু, ভারতীয় উপমহাদেশ তখন ব্রিটিশ সাম্রাজ্যের শৃঙ্খলে বাঁধা, কিন্তু কয়েক হাজার মাইল দূরে রাশিয়ায় আগুন জ্বলে উঠল, যে আগুন বদলে দিল পৃথিবীর গল্প আর বদলে দিল ভারতেরও ভবিষ্যৎ। রুশ বিপ্লবের বজ্রধ্বনি গুড়িয়ে দিল পুরনো পৃথিবীর দেওয়াল। ভারতের বিপ্লবীদের কানে পৌঁছল নতুন কথা, শোষণহীন সমাজ, সাম্যের লড়াই, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগঠিত মানুষের শক্তি। সাল 1917, রুশ বিপ্লবের লাল ঝড় যখন ইউরোপ কাঁপিয়ে দিচ্ছে, ঠিক তখনই তার প্রতিধ্বনি পৌঁছে যায় ঔপনিবেশিক ভারতের মাটিতে। বলশেভিকদের সাফল্য জানিয়ে দেয় সাম্রাজ্যবাদকে পরাজিত করা সম্ভব, আর এই বার্তাই পৌঁছে যায় ভারতীয় বিপ্লবীদের মনে আগুনের মতো। এম.এন. রায়, অবনী মুখার্জি, মুজাফফর আহমেদ ব্রিটিশ পুলিশের চোখে এড়িয়ে গোপন পথ ধরে ভারত ছেড়ে পৌঁছে যান আফগানিস্তান, মধ্য এশিয়া পেরিয়ে তাশখন্দে। সেখানে বরফ হাওয়ার শহরে কমিন্টার্নের সহায়তায় তারা গড়ে তোলেন ভারতীয়দের প্রথম কমিউনিস্ট গ্রুপ। মস্কোতেও তৈরি হয় আরেক কেন্দ্র, যেখানে বিপ্লবের শিক্ষায় শিক্ষিত হচ্ছিল ভবিষ্যতের নেতারা। তারপর আসে 1920। তাশখন্দে এম.এন. রায়ের কণ্ঠে উচ্চারিত হয় এক ঘোষণা, ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হলো। হ্যাঁ, এটা ছিল নির্বাসিত কেন্দ্র, কিন্তু স্বপ্ন ছিল সম্পূর্ণ ভারতকে জাগিয়ে তোলার। সাল 1925, কানপুর, একটি ছোট্ট সভাকক্ষ, কিন্তু ইতিহাসের জন্য এক বিশাল মুহূর্ত। সত্যভক্তের নেতৃত্বে অনুষ্ঠিত হয় দেশের ভেতরে প্রথম কমিউনিস্ট সম্মেলন। সেখানেই আনুষ্ঠানিকভাবে জন্ম নেয় কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, দেশের ভেতরে দেশের মানুষের হাত ধরে। কিন্তু ব্রিটিশ সাম্রাজ্য কোনোভাবেই চায়নি এই আগুন ছড়াক আরো দূর। 1929 মিরাট ষড়যন্ত্র মামলা, কমিউনিস্ট নেতাদের গ্রেপ্তার করা হলো, দলকে নিষিদ্ধ করা হলো, আর লাল পতাকাকে ছিঁড়ে ফেলার চেষ্টা চলল সর্বশক্তি দিয়ে। 1933-34 আরো নিষেধাজ্ঞা, আরো দমন, তবুও দল থামেনি। ভূগর্ভে ছায়ার আড়ালে রাতের অন্ধকারে গোপন মিটিং, ছাপাখানায় পুস্তিকা, শ্রমিকদের মধ্যে সংগঠন, সব চলতেই থাকে অবিরাম। তারপর আসে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ 1942। নাৎসি বাহিনী আক্রমণ করে সোভিয়েত ইউনিয়নকে। এই মুহূর্তে CPI ঘোষণা করে এ যুদ্ধ আর সাম্রাজ্যের নয়, এটা মানুষের যুদ্ধ, ফ্যাসিবাদের বিরুদ্ধে জনযুদ্ধ। এই অবস্থান বদলে দেয় ইতিহাসের পথ। ব্রিটিশ সরকার CPI এর ওপর থাকা নিষেধাজ্ঞা তুলে নেয়, কারাগারের দরজা খুলে যায় এবং আবারও লাল পতাকা উঠে দাঁড়ায় প্রকাশ্যে। 1917 থেকে 1947 এ শুধু একটি দলের গল্প নয়, এ সেই সব মানুষের গল্প যারা চিন্তাকে অস্ত্র বানিয়েছিল, বৈষম্যের বিরুদ্ধে লড়াইকে নীতি বানিয়েছিল, আর স্বাধীনতার স্বপ্নকে এক নতুন রঙে নতুন অর্থে দেখেছিল। এটাই ছিল ভারতীয় কমিউনিস্ট আন্দোলনের প্রথম অধ্যায়, এক সংগ্রাম যা নিঃশব্দে শুরু হলেও সময়ের স্রোতে হয়ে উঠেছিল ভারতের স্বাধীনতার ইতিহাসের অপরিহার্য অংশ।
1947 ভারত স্বাধীন হলো, কিন্তু বাম রাজনীতির ভেতরে তখনই জন্ম নিল এক নতুন যুদ্ধ, এক অদৃশ্য যুদ্ধ, যা বাইরে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে একটা পুরো দলকে দুভাগ করে ফেলতে পারে। স্বাধীনতার আনন্দ যতই বড় ছিল, কমিউনিস্ট পার্টির ভেতরে ততই জমছিল প্রশ্ন, কোন পথে এগোবে দল, বিপ্লবের পথে নাকি সংসদীয় রাজনীতির পথে?
Which path CPI lead? Revolution or election?
1948 কলকাতার দ্বিতীয় পার্টি কংগ্রেস, এটাই সেই মুহূর্ত যেখানে প্রথমবার দল তাদের নেতৃত্বকে নাড়িয়ে দেওয়ার মতন সিদ্ধান্ত নেয়। পিসি যোশীকে সরিয়ে গর্জন করা শীতের মতো কঠোর এক নেতা উঠে এলেন সামনে, বিটি রণদিভে। রণদিভের নীতি ঝাঁসির রানী লাইন, অর্থাৎ সমঝোতা নয়, সংসদ নয়, সরাসরি সশস্ত্র বিপ্লব। তেলেঙ্গানার কৃষকদের লড়াইকে তিনি জাতীয় পর্যায়ের বিদ্রোহে পরিণত করতে চাইলেন। ভূমিহীন কৃষকদের হাতে বাঁশের লাঠি, জনজীবনে অশান্তির আগুন আর ব্রিটিশ পরবর্তী ভারত সরকারের সাথে সরাসরি সংঘর্ষ।
We will fight for our rights until victory is achieved.
কিন্তু এই পথ কি বাস্তবসম্মত ছিল, তা নিয়ে দলের ভেতরে তৈরি হলো বিরাট দ্বন্দ্ব। 1950 মস্কো থেকে এলো ঠান্ডা হাওয়া, কমিনফর্মের কড়া সমালোচনা। রণদিভের লাইনকে বলা হলো অতিবাম শিশুতোষ রোমান্টিসিজম। পরিণতি, রণদিভে সরলেন, দলের হাত ধরলেন রাজেশ্বর রাও। এবার দেখা গেল চীনের পথ অনুসরণের চেষ্টা, মাওবাদী ধাঁচের সংগ্রাম, পাহাড়, জঙ্গল আর গ্রামাঞ্চলে বিপ্লবী ঘাঁটি তৈরির নীতি। কিন্তু সমস্যা হলো এটা ভারত, চীন নয়। আর সমাজের কাঠামো, শ্রেণী চরিত্র, রাজনৈতিক বাস্তবতা সবই ছিল সম্পূর্ণ আলাদা। ফলে আবার শুরু হলো মতপার্থক্য, আর ঠিক তখনই দল এক নাটকীয় বাঁক নিল। 1951 নতুন নেতৃত্ব এলো অজয় ঘোষ আর এসে ডাঙ্গের হাতে। এরা বললেন বিপ্লব হবে, কিন্তু পথ হবে সংসদের ভেতর দিয়ে। এটাই ছিল সংশোধনবাদী লাইন, যেখানে সশস্ত্র সংগ্রাম নয়, গণতান্ত্রিক কাঠামো ব্যবহার করাই হবে সংগঠনের কৌশল। এর ফলাফল তেলেঙ্গানা সংগ্রামের পতন, সশস্ত্র লড়াইকে প্রত্যাহার করার সিদ্ধান্ত। এই সিদ্ধান্তেই বাম রাজনীতির ভেতরে প্রথমবারের মতো সত্যিকারের ফাটল দেখা দিল। একদিকে যারা বিশ্বাস করতেন চিন্তা বদলাতে হলে রাষ্ট্র ক্ষমতা দখল জরুরি, সশস্ত্র সংগ্রাম ছাড়া সেটা সম্ভব নয়, আর অন্যদিকে যারা বিশ্বাস করতেন গণতান্ত্রিক পথই ভারতের বাস্তব পথ। এই দুই ধারণার সংঘর্ষই পরবর্তী CPI CPM বিভাজনের বীজ তৈরি করে। এই সময়টা ছিল নীরব ঝড়ের শুরু, যার শব্দ আসলে শোনা গিয়েছিল অনেক বছর পর। সাল 1962, হিমালয়ের বরফের নিচে তখন জমে উঠেছে এক অদৃশ্য উত্তাপ। ভারত আর চীন, যে দুই দেশ একসময় হিন্দি চীন ভাই ভাই বলে স্লোগান তুলেছিল, হঠাৎ করেই এক বিধ্বংসী সংঘর্ষে জড়িয়ে পড়ল। এ যুদ্ধ শুধু সীমান্তে হয়নি, আরো বড় যুদ্ধ শুরু হয়েছিল ভারতের সবচেয়ে সংগঠিত রাজনৈতিক দলের ভিতরে। কারণ যুদ্ধের ধোঁয়া পরিষ্কার হওয়ার আগেই দলের ভেতরে দানা বাঁধে তিনটি আলাদা পথ, তিনটি মতাদর্শ, তিনটি ভবিষ্যৎ। দলের একাংশ এসে ডাঙ্গে, এস এস মিরাজকর এবং আংশিকভাবে এসে গোপালান একটি স্পষ্ট অবস্থান নিলেন। চীন আক্রমণ করেছে, ভারত রাষ্ট্রকে রক্ষা করতেই হবে, এই মুহূর্তে সরকারের পাশে দাঁড়ানোই দেশপ্রেম। এরা বলেছিলেন কমিউনিস্ট হলেও রাষ্ট্র যদি বিপদে পড়ে তবে রাষ্ট্রের পাশে দাঁড়ানো নীতিবিরোধী নয়।
সরকার প্রশংসা করলো, মিডিয়া সমর্থন করলো, আর ডাঙ্গেপন্থীরা দলের ভেতরে শক্তি পাচ্ছিলেন। কিন্তু দলের দ্বিতীয় অংশ প্রমোদ দাশগুপ্ত, হরেকৃষ্ণ কোঙার, জ্যোতি বসু, বিটি রণদিভে, পি সুন্দরিয়া, নাম্বুদিরিপাদ, এরা বললেন সম্পূর্ণ আলাদা কথা। চীন আগ্রাসন করেছে এটা সত্য, কিন্তু ভারত সরকারের নীতি কি ভুল ছিল না? সংঘর্ষ কি এড়ানো যেত না? রাষ্ট্র কি প্রকৃত জনগণের প্রতিনিধিত্ব করছে? এটা ছিল খুবই সূক্ষ্ম অবস্থান। চীনকে পূর্ণ সমর্থন নয়, ভারত সরকারকে পূর্ণ বিরোধ নয়। এটাই দলের মধ্যে সবচেয়ে শক্তিশালী কিন্তু সবচেয়ে বিতর্কিত অবস্থান। এই গ্রুপই পরে CPIM এর মূল নেতৃত্ব হয়েছে। আর ছিল তৃতীয় এক ধারা, যা যুদ্ধকে দেখলেন একদম ভিন্ন চোখে। চারু মজুমদার, কানু সান্যাল, এদের বিশ্লেষণে ভারতের শাসক শ্রেণী ও রাজ্য ক্ষমতার মূল চরিত্রই প্রশ্নবিদ্ধ। এ যুদ্ধ ব্যর্থ রাষ্ট্রনীতির ফল। ভারত চীন সংঘর্ষ প্রমাণ করে ভারতের তাৎক্ষণিক বিপ্লব প্রয়োজন। এ ধারায় পরবর্তীতে Naxalbari বিপ্লবের বীজ বপন করে। 1962 সালে যুদ্ধ শেষ হওয়ার পর ভারতের মানচিত্র যেমন কেঁপে উঠেছিল, CPI এর ভেতরেও ঠিক তেমনই কম্পন শুরু হয়েছিল। এটা ছিল আসন্ন বিভাজনের সিরিজ শট। 1964 এবং তারপর এলো বিস্ফোরণ। 1924 থেকে 1928 সালে এসে ডাঙ্গে নাকি ব্রিটিশ গোয়েন্দাদের কাছে চিঠি লিখেছিলেন। এই চাঞ্চল্যকর নথি হঠাৎ প্রকাশ্যে আসে। সেই নথিতে অভিযোগ, ডাঙ্গে ছিলেন সিআইডি এর গোপনে কাজ করা তথ্যদাতা। দলের বামপন্থীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা বলেন, যে মানুষ রাষ্ট্রীয় গোয়েন্দাদের কাছে তথ্য দিতেন তিনি কিভাবে পুরো দেশের কমিউনিস্ট আন্দোলনের নেতা হন? এই বিস্ফোরণই CPI কে ভেতর থেকে ফাটিয়ে দেয়। এটাই ছিল সেই মুহূর্ত যখন ইতিহাসের দেওয়ালে লেখা হলো, আর একসাথে থাকা সম্ভব নয়। এবং 1964 সালে শুরু হলো ভারতের রাজনীতির সবচেয়ে বড় বিভাজন, CPI থেকে CPIM. দলের ভেতরে তর্ক শেষ হলো না, কিন্তু ইতিহাসের পথ দুই ভাগে ভাগ হয়ে গেল। 1964 সালের এপ্রিলে দিল্লির জাতীয় পরিষদ বৈঠকে বামপন্থী কিছু নেতাকে বহিষ্কার করা হয়। এটা হঠাৎ বা ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না, এটা ছিল মতাদর্শগত, রাজনৈতিক এবং সাংগঠনিক তিন দিকের সংঘর্ষের ফল। চীন সোভিয়েত দ্বন্দ্বে CPI ভেঙে পড়েছিল। বিভিন্ন কারণে বিরোধ দেখা যায়। বিরোধের মূল কারণ ছিল, সোভিয়েত ইউনিয়ন বলছে শান্তিপূর্ণ সহাবস্থান, নির্বাচনী পথ, চীন বলছে বিপ্লবের পথ, সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রাম। সোভিয়েত ঘেঁষা নেতৃত্ব মনে করেছিল বামপন্থীরা চীনের লাইন অনুসরণ করে দলকে বিভক্ত করতে চাইছে, অতএব মতাদর্শগত ভিন্ন মতকে নেতৃত্ব পার্টি বিরোধী কাজ হিসেবে দেখেছিল। ডাঙ্গে মহাজন গোষ্ঠী বলছিল কংগ্রেসের সঙ্গে সহযোগিতা করা যায়, কারণ নেহেরু সাম্রাজ্যবাদ বিরোধী। বামপন্থীরা বলেছিল কংগ্রেসই বুর্জোয়া দল, এর বিরুদ্ধে সংগ্রামী একমাত্র পথ। সংঘর্ষ তীব্র হলো যখন 1959 থেকে 60-এ কেরালার ইএমএস এর প্রথম কমিউনিস্ট সরকার কংগ্রেস ভেঙে দেয়। চীন এবং ভারত যুদ্ধ নিয়ে 1962 সালে নেতৃত্বের অবস্থান নিয়ে তীব্র মতবিরোধ তৈরি হয়। বাম নেতৃত্ব প্রকাশ্যে কেন্দ্রীয় লাইনে বিরোধিতা করায় তাদের দলবিরোধী কার্যকলাপ বলা হয়। এই রাজনৈতিক অবস্থান সংঘাতই বহিষ্কারের অন্যতম সরাসরি কারণ বলে উল্লেখ করা হয়।
CPI নেতৃত্বের মতে বামপন্থী 32 জন দলীয় সিদ্ধান্ত মানেনি, আলাদা গোষ্ঠী বানিয়ে গোপন সভা করছিল, দলের অভ্যন্তরীণ নীতি বাইরে প্রকাশ করছিল, কেন্দ্রীয় নেতৃত্বকে চ্যালেঞ্জ করছিল। এগুলোকে পরিষদ গুরুতর সাংগঠনিক অপরাধ হিসেবে ব্যাখ্যা করে। এর ফলে বলা হয় তারা দলের নির্দেশ মানতে অস্বীকার করছে, তাই শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। বহিষ্কার ছিল সাংগঠনিক শৃঙ্খলা লঙ্ঘনের অভিযোগের ভিত্তিতে। 1964 সালে বিভাজনের পর ভারতীয় বাম রাজনীতির মানচিত্রে দেখা দিল দুই আলাদা রাস্তা, একদিকে CPI, অন্যদিকে CPIM। এই দলের পতাকায় লাল রং একই হলেও রাজনীতির পথচিহ্ন ছিল সম্পূর্ণ ভিন্ন। প্রথম বড় পার্থক্য আন্তর্জাতিক লাইন। CPI সোভিয়েত ইউনিয়নের শান্তিপূর্ণ সহাবস্থান নীতির প্রতি আস্থা রেখেছিল, কিন্তু CPIM তাদের মতে সাম্রাজ্যবাদ কখনো বন্ধুত্বের ভাষা বোঝে না। শান্তিপূর্ণ সহাবস্থান মানে বিপ্লবকে ধীরে ধীরে নিভিয়ে দেওয়া। দ্বিতীয় পার্থক্য ভারতের শাসক শ্রেণীর চরিত্র নির্ণয়। CPI বলছিল জাতীয় বুর্জোয়া, যারা দেশীয় শিল্প গড়তে পারে, কিন্তু CPIM সোজাসাপটা ঘোষণা করলো এরা জাতীয় নয়, কম্প্রোডার বুর্জোয়া, অর্থাৎ বিদেশি পুঁজির দালাল, সাম্রাজ্যবাদের সহযোগী। তৃতীয় পার্থক্য বিপ্লবের রাস্তায়। সশস্ত্র সংগ্রামের তাত্ত্বিক গুরুত্ব মানলেও CPIM জানত ভারতের বাস্তবতা প্রস্তুত নয়। তাই তারা বেছে নিল একটি নতুন ধারণা, জনগণের গণতান্ত্রিক বিপ্লব। গণ আন্দোলনের ওপর ভর করে ধীরে ধীরে ক্ষমতার কাঠামো বদলানো। CPI সংসদকে প্রধান মঞ্চ বলে মনে করলেও CPIM বলল এটা শুধু সংগ্রামের একটিমাত্র ক্ষেত্র। রাস্তার লড়াই, কৃষকদের দাবি, শ্রমিকদের আন্দোলন, এগুলি বিপ্লবের আসল শক্তি। সংসদ তার একমাত্র প্রতিফলন মাত্র। 1967 CPIM এর লাইন প্রথমবার পরীক্ষায় নামলো। কেরালা ও পশ্চিমবঙ্গ যুক্তফ্রন্ট সরকার গঠন হলো। ইতিহাসের প্রথম নির্বাচিত কমিউনিস্ট সরকার ভারতে। কেরালায় পশ্চিমবঙ্গে বিপ্লবের নতুন অক্ষ প্রমাণ মিলল। সংগ্রাম ও সংসদ দুই পথ মিলেও এক নতুন শক্তি তৈরি করতে পারে। 1967 সালে CPIM তাদের রাজনৈতিক লাইনকে প্রথমবার নির্বাচনী বাস্তবতায় রূপ দেয়। পশ্চিমবঙ্গ যুক্তফ্রন্ট সরকার, কেরালায় নাম্বুদিরিপাদ মুখ্যমন্ত্রী, ভারতের ইতিহাসে প্রথম নির্বাচিত কমিউনিস্ট সরকার। এই সাফল্য দুইটি বাস্তব বিষয় প্রমাণ করে। CPIM এর গণভিত্তি CPI এর তুলনায় দ্রুত বিস্তৃত হয়েছিল। তাদের সংগ্রাম প্লাস সংসদ কম্বিনেশন কার্যকর ছিল। একই শেকড় থেকে জন্ম, কিন্তু ভিন্ন ভিন্ন রাস্তা। CPIM এর রাজনৈতিক লাইন ছিল আরো কঠোর, আরো বিশ্লেষণধর্মী, আরো সংগঠিত শ্রেণী সংগ্রামের পথে এগোনোর প্রতিশ্রুতি। এই পার্থক্যই 1964 সালের বিভাজনকে শুধু দলগত ভাঙন নয়, একটি নীতিগত পুনর্জন্মে পরিণত করে। সাল 1967 ভারতীয় রাজনীতির ক্যালেন্ডারে এক অগ্নিময় বছর। পশ্চিমবঙ্গের উত্তরে দার্জিলিং পাহাড়ের ছায়াতলে একটি গ্রাম নাম Naxalbari. আর সেখানেই শুরু হলো এক বিদ্রোহ যা ভারতীয় বাম আন্দোলনকে ছিন্ন ভিন্ন করে দেবে চিরতরে। দরিদ্র আদিবাসী কৃষকেরা জমির অধিকার দাবি করছে। দমন পীড়ন, জমিদারের অত্যাচার সীমা ছাড়িয়ে গেছে অনেক আগেই। 1967 সালে Naxalbari র বিদ্রোহ হঠাৎ তৈরি হয়নি। বছরের পর বছর জমিদার ও মহাজনের অত্যাচার, জমির অধিকার না পাওয়া, পুলিশের নির্যাতন, এই সব মিলেই কৃষকদের মধ্যে জমেছিল এক গভীর ক্রোধ।
চারু মজুমদার, জঙ্গল সাঁতাল ও কানু সান্যাল সেই ক্রোধকে রাজনৈতিক পথে সংগঠিত করলেন। তাদের বিশ্বাস ছিল শোষণের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লবী একমাত্র সমাধান। কিন্তু সমস্যাটা তৈরি হলো এখানে। পশ্চিমবঙ্গে ক্ষমতায় ছিল CPIM এর যুক্তফ্রন্ট সরকার। তাদের রাজনৈতিক লাইন ছিল ভিন্ন। তারা বলতো গণ আন্দোলন জরুরি, কিন্তু সশস্ত্র পথ নয়। বিপ্লব হবে জনগণের গণতান্ত্রিক সংগ্রামের মাধ্যমে, সংসদীয় কাঠামোর ভেতর থেকেও। Naxalbari বিদ্রোহ ছড়িয়ে পড়তে সরকার দমন চালায়। চরম বামপন্থীরা এটাকে দেখলো বিপ্লবকে দমন, সংশোধনবাদ, মানে CPIM তাদের মতে পথভ্রষ্ট, বিপ্লবকে বিশ্বাসঘাতকতা করছে। CPIM বলছিল আইন শৃঙ্খলা বজায় রাখা ছাড়া উপায় নেই। অন্যদিকে বিদ্রোহীরা বিশ্বাস করছিল এটা হলো শ্রমিক কৃষকের বিপ্লবকে থামিয়ে দেওয়ার চেষ্টা। এই বিরোধী শেষ পর্যন্ত দুই পক্ষের ভাঙনকে অনিবার্য করলো। চারু মজুমদার তার লেখায় ঘোষণা করলেন ভারতের বিপ্লব হবে মাওবাদী লাইনে এবং সংসদীয় রাজনীতি মূলত বিপ্লবকে দুর্বল করে। অবশেষে 1969 সালে গঠিত হলো সিপিআইএমএল। CPIM এর ভেতর থেকে জন্ম নেওয়া এক চরম বিপ্লবী ধারার পার্টি। মূল কারণ ছিল তিনটি: জমির প্রশ্ন, বিপ্লবের পথ নির্ণয় এবং CPIM এর সংসদীয় রাজনীতির সঙ্গে চরম বামপন্থীদের মৌলিক মতভেদ। Naxalbari তাই শুধু একটি বিদ্রোহ নয়, এটি ছিল বাম রাজনীতির ভেতরে গভীর আদর্শিক সংঘর্ষের বিস্ফোরণ। Naxalbari র বিদ্রোহের পর 1969 থেকে 1977 এই 8 বছর ছিল CPIM এর রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে অস্থির, তবে একই সঙ্গে পুনর্গঠনেরও সময়। 1969 সালে CPIML এর উদ্ভব ছিল CPIM এর জন্য একটি বড় ধাক্কা। চরম বামপন্থী নেতৃত্ব CPIM কে সংশোধনবাদী অর্থাৎ বিপ্লবী পথ থেকে সরে যাওয়া দল হিসেবে দেখল। তাদের মতে CPIM সংসদীয় পথে অতিরিক্ত ঝুঁকেছে, আর Naxalbari তে পুলিশের দমন ছিল সেই বিচ্যুতির স্পষ্ট প্রমাণ। এই মতানৈক্য থেকেই সিপিআইএমএল এর জন্ম, যা পশ্চিমবঙ্গের তীব্র সহিংসতা এবং রাষ্ট্রীয় দমনের সূত্রপাত ঘটায়। CPIM এর অভ্যন্তরীণ ঐক্য এক পর্যায়ে চরম চাপে পড়ে। এর মধ্যেই পশ্চিমবঙ্গে 1969-এর নির্বাচনে CPIM বড় জয় পেল। এটাই দলকে প্রমাণ করে দিল জনগণের বড় অংশ CPIM এর সংসদীয় লাইনকে সমর্থন করছে। তবু জয় স্থায়ী হলো না। যুক্তফ্রন্টের ভেতরে জোট সঙ্গীদের দ্বন্দ্ব, গভর্নরের হস্তক্ষেপ এবং নকশাল আন্দোলনের ছায়া, এসব মিলিয়ে 1970 সালে সরকার ভেঙে পড়ল। কেরলেও একই চিত্র, সমঝোতার সংকট এবং CPI CPIM এর দ্বন্দ্ব জোটকে টিকতে দেয়নি। 1971 সালে লোকসভা নির্বাচনে CPIM প্রথমবারের জাতীয় শক্তি হিসেবে উঠে এলো। 25টি আসন পেয়ে তারা CPI কে পিছনে ফেলল। কিন্তু ইন্দিরা গান্ধীর ভূমিধস জয়ের সামনে সব বিরোধীদের মতো CPIM কেও সীমিত শক্তির অবস্থান নিতে হলো। তবু এই নির্বাচনে প্রাপ্ত সাফল্য দলকে জাতীয় রাজনীতিতে স্থায়ী জায়গা করে দিল।
তারপর এলো জরুরি অবস্থা 1975। ইন্দিরা সরকারের এই কঠোর সময় CPIM নিষিদ্ধ হলো, হাজার হাজার কর্মী ও নেতা গ্রেপ্তার হলেন। দলকে গোপনে সংগঠন চালাতে হলো, গোপনে প্রচার, গোপনে মিটিং। কিন্তু এই প্রতিকূল সময়ে CPIM কে নতুন ভাবে সংগত করলো। জরুরি অবস্থার বিরুদ্ধে জনগণের ক্ষোভ তারা সংগঠিত করলো, যা 1977-এর পরবর্তী রাজনৈতিক উত্থানের ভিত্তি হয়ে দাঁড়ায়। 1969 থেকে 1977 এটাই ছিল CPIM এর জন্য সংঘর্ষ, বিভাজন, দমন এবং এক দীর্ঘ রাজনৈতিক পরীক্ষার সময়। এই সময় দল প্রমাণ করলো সংসদীয় পথ থেকেও ধারাবাহিক সংগ্রাম চালিয়ে জনভিত্তি মজবুত করা যায়। জরুরি অবস্থার পর ভারতের রাজনৈতিক মানচিত্রে এক নতুন অধ্যায় শুরু হলো। 1977 সালে পশ্চিমবঙ্গে CPIM এর নেতৃত্বাধীন লেফট ফ্রন্ট বিপুল ভোটে জয় পেল। এটি শুধু একটি নির্বাচনের জয় ছিল না, এটি ছিল জরুরি অবস্থার বিরুদ্ধে জনমত এবং দীর্ঘদিনের শ্রেণী সংগ্রাম ও সংগঠনের ফলাফল। জ্যোতি বসুর নেতৃত্বে এই সরকার ভারতের ইতিহাসে দীর্ঘতম কমিউনিস্ট শাসনের সূচনা করলো। এর কারণ ছিল তিনটি: ভূমি সংস্কার, গ্রামীণ ক্ষমতায়ন আর স্থির প্রশাসন, যেখানে অপারেশন বর্গা কৃষকদের জমির অধিকারকে বাস্তবে পরিণত করলো। শ্রমিক অধিকার ও শিক্ষা স্বাস্থ্যে বিনিয়োগ মানুষকে CPIM এর দিকে আস্থার চোখে তাকাতে শেখালো। 1980-র দশকে দল শুধু পশ্চিমবঙ্গেই নয়, দক্ষিণ ও উত্তর পূর্বেও শক্তিশালী হয়ে উঠল। কেরলে এলডিএফ সরকার দু দফায় ক্ষমতায় এসে দেখালো CPIM জনমুখী নীতি, গণতন্ত্র এবং উন্নয়ন এই তিনটিকেই পাশাপাশি ধরে রাখতে পারে। ত্রিপুরাতেও একই চিত্র। নেতৃত্বে স্থিতিশীল লেফট সরকার জনগণের নিরাপত্তা আর উপজাতি উন্নয়নকে ভিন্ন করে দল ধারাবাহিকভাবে শক্ত অবস্থান তৈরি করলো। এই সময় দল সংগঠনেও বড় রকমের পুনর্গঠন করলো। 1982 সালের কংগ্রেসে হরেকৃষ্ণ কোঙ্গারের CPIM নিজেদের আদর্শ, কৌশল ও সংগঠনে আরো শৃঙ্খলা আনে, ফলে সদস্য সংখ্যা দ্রুত বাড়ে। 1989 থেকে 1991 এই সময় CPIM জাতীয় রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিল। ভিপি সিংহের ন্যাশনাল ফ্রন্ট সরকারকে CPIM বাইরে থেকে সমর্থন দিল। কেন্দ্রের কংগ্রেস আধিপত্য ভাঙতে এটা ছিল এক গুরুত্বপূর্ণ কৌশল। নীতিগত দিক থেকে তারা পরিষ্কার ছিল। অর্থনৈতিক উদারীকরণ ও নব উদারনীতির বিরুদ্ধে CPIM এর অবস্থান কঠোর এবং এই অবস্থানই তাদের অন্য বিরোধী দলগুলোর থেকে আলাদা রাখলো। 1989 সালের নির্বাচনে CPIM আসন জিতে জাতীয় স্তরে সবচেয়ে শক্তিশালী বামপন্থী বিরোধীতে পরিণত হলো। এটাই ছিল সেই সময় যখন CPIM রাজ্যের ভিত মজবুত করেও এবং একই সঙ্গে জাতীয় রাজনীতিতে পরিষ্কার আদর্শিক ভূমিকা নিয়েও একটি সর্বভারতীয় শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছিল। 1991 সালে ভারতের অর্থনৈতিক নীতি বদলে গেল আমূলভাবে। নরসিমা রাও সরকার যখন উদারীকরণ, লিবারেলাইজেশন শুরু করলো, CPIM সোজাসুজি বিরোধিতায় নামলো। কারণ ছিল স্পষ্ট, এই নীতি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ কমিয়ে কর্পোরেট শক্তিকে বাড়াবে, চাকরি কমাবে, কৃষি ও শ্রম ক্ষেত্রের উপর আঘাত আনবে। কিন্তু জাতীয় রাজনীতিতে এই সময় CPIM এর শক্তি কিছুটা কমে গেল।
কেরলে ইকে নায়ানারের নেতৃত্বে সরকার গঠিত হলেও অভ্যন্তরীণ দ্বন্দ্ব স্থিতিশীলতার পথে বাধা হয়ে দাঁড়ালো। 1996 ভারতীয় রাজনীতিতে সৃষ্টি হলো অনিশ্চয়তার সময়, এক টানা বদল হতে থাকলো কেন্দ্রের সরকার। এই প্রেক্ষাপটে CPIM একটি নতুন কৌশল নেয়, সরাসরি ক্ষমতায় না গিয়ে কিন্তু সেকুলার বিকল্প নির্মাণে সক্রিয় ভূমিকা। ইউনাইটেড ফ্রন্ট সরকারের সময় দেবগৌড়া ও পরে গুজরালকে CPIM বাইরে থেকে সমর্থন দিল। জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী করার প্রস্তাব উঠেছিল, কিন্তু CPIM সিদ্ধান্ত নিল সরকারে প্রবেশ নয়, নীতিগত অবস্থানই তাদের শক্তি। এটাই দলীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড়। 1998 থেকে 2004 এই 6 বছর CPIM এর অবস্থান আরো স্পষ্ট হলো। বাজপেয়ী নেতৃত্বাধীন এনডিএ সরকারের বিরোধিতা ছিল ধারাবাহিক ও সংগঠিত। 1998 দল লোকসভায় 33টি আসন পায়। এটা দেখায় যে বামপন্থী রাজনীতি এখনো একটি উল্লেখযোগ্য জাতীয় শক্তি। পশ্চিমবঙ্গে লেফট ফ্রন্টের স্থায়ী শাসনও দলকে প্রশাসনিক অভিজ্ঞতা ও ভোটভিত্তি দুই দেয়। এ সময় ভবিষ্যতের বিতর্কের বীজ বপন হয় শিল্পায়ন বনাম ভূমি অধিগ্রহণ, যা 2006-এর পর বড় রাজনৈতিক প্রশ্নে পরিণত হবে। 2004 CPIM এর সর্বোচ্চ জাতীয় শক্তির বছর। 43টি আসন নিয়ে দল পরিণত হলো ভারতের সবচেয়ে বড় বাম দলের পাশাপাশি একটি শক্তিশালী জাতীয় সিদ্ধান্ত গ্রাহক শক্তিতে। ইউপিএ অন সরকারকে CPIM বাইরের সমর্থন দিল। শর্ত ছিল সমাজ কল্যাণমুখী নীতি বজায় রাখা এবং উদারীকরণের ঝোঁক কমানো। মনমোহন সিং সরকারের অনেক সামাজিক প্রকল্প এই রাজনৈতিক সমর্থনের ফলেই বাস্তবায়িত হয়। কিন্তু নিউক্লিয়ার ডিল প্রশ্নে দল নীতিগত অবস্থান ছাড়েনি। মার্কিন প্রভাব বৃদ্ধির আশঙ্কায় CPIM 2008 সালে সমর্থন প্রত্যাহার করলো এবং সরকার সংখ্যালঘুতে পড়ে গেল। ক্ষমতা নয়, নীতি, এই অবস্থানই তাদের পথ দেখিয়েছে শুরু থেকে। 1991 থেকে 2004 এই সময়টুকু তাই CPIM এর লড়াই ছিল তিন পথে: উদারীকরণের বিরুদ্ধে প্রতিবাদ, জোট রাজনীতিতে নীতির ভারসাম্য এবং রাজ্যে ভিত্তিকে শক্তিশালী করা। একটি সময় যখন দল সরকারে না গিয়েও ভারতের জাতীয় রাজনীতির গতিপথে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। 2005 থেকে 2019 এই সময়টা CPIM এর ইতিহাসে এক দীর্ঘ পতনের অধ্যায়। কারণ শুধু নির্বাচনী হারের নয়, কারণ ছিল রাজনৈতিক ভুল সিদ্ধান্ত, সংগঠনের দুর্বলতা আর ভারতের নতুন রাজনৈতিক বাস্তবতা। 2006 থেকে পশ্চিমবঙ্গের সংকট শুরু হয়। দীর্ঘ 30 বছরের বেশি সময় ধরে CPIM এর শাসন স্থির ছিল, কিন্তু শিল্পায়নের তাড়নায় দল এমন সিদ্ধান্ত নিল যা তাদের মূল সমর্থন ভিত্তিকে আঘাত করলো। সিঙ্গুর ও নন্দীগ্রামে ভূমি অধিগ্রহণের প্রশ্নে দলকে কৃষক ও গ্রামের মানুষের চোখে সন্দেহের মুখে দাঁড় করায়। ভুল ছিল নীতিতে নয়, ভুল ছিল বাস্তবায়নে, মানুষের সঙ্গে যোগাযোগে। ফলে 2011 নির্বাচনে CPIM হেরে গেল তৃণমূল কংগ্রেসের কাছে। 34 বছরের সরকার ভারতীয় গণতন্ত্রের দীর্ঘতম বাম শাসন শেষ হলো। জ্যোতি বসুর উন্নয়নমুখী প্রশাসন এবং Buddhadeb Bhattacharjee র আধুনিকতার চেষ্টা সবই ছাপিয়ে গেল। এই পতনের মধ্যেও ত্রিপুরা ছিল বাম রাজনীতির দৃঢ় কেন্দ্র। মানিক সরকারের নেতৃত্বে 1993 থেকে 2018 পর্যন্ত লেফট ফ্রন্ট সেখানে ক্ষমতায় রইল। স্বচ্ছ প্রশাসন, দুর্নীতিমুক্ত ভাবমূর্তি আর শান্তি ফিরিয়ে আনার সক্ষমতা ত্রিপুরাকে CPIM এর শক্তি একমাত্র প্রতীক করে তুলেছিল।
কিন্তু জাতীয় স্তরে পরিস্থিতি ছিল ভিন্ন। 2014 সালের লোকসভা নির্বাচনে CPIM পেল মাত্র 9টি আসন। 2019-এ তা নেমে এলো মাত্র 3টিতে। ভারতীয় রাজনীতিতে বিজেপির উত্থান, হিন্দুত্বের বিস্তার এবং বামপন্থী সংগঠনগুলোর সংকোচন সব মিলিয়ে জাতীয় পরিসরে বামের অবস্থান দ্রুত দুর্বল হয়ে গেল। জোট রাজনীতি ভেঙে পড়ল এবং CPIM এর প্রভাব সীমাবদ্ধ হতে শুরু করলো। এই পতনের মধ্যেও একটি রাজ্য স্থির ছিল, কেরল। পিনারাই বিজয়নের নেতৃত্বে 2016 থেকে এলডিএফ সরকার ক্ষমতায় এলো নতুন রাজনৈতিক শক্তি নিয়ে। তবে ত্রিপুরাতে 2018-তে ঘটল বড় পরিবর্তন। দীর্ঘ 25 বছরের শাসনের অবসান ঘটল, বিজেপি ক্ষমতায় এলো। 2005 থেকে 2019 এই সময়টা তাই CPIM এর জন্য শেখার, পুনর্গঠনের এবং কঠোর আত্মসমালোচনার সময়। 2020 থেকে 2025 এই সময়টা CPIM এর জন্য পতনের পর পুনরুদ্ধারের প্রথম দৃশ্যমান উদ্যোগ। দল জানে তাদের জাতীয় প্রভাব কমেছে, কিন্তু রাজনীতি ছাড়েনি, বরং ধীরে ধীরে নতুন পথ খুঁজে বের করার চেষ্টা চলছে। বাংলাদেশে বামপন্থের শিকড় ব্রিটিশ ভারতের কমিউনিস্ট আন্দোলনের মাধ্যমেই। 1920 থেকে 30-এর দশকে কলকাতা ছিল কমিউনিস্ট সংগঠনের কেন্দ্র। সেই সংগঠনের শাখা পূর্ববঙ্গেও তৈরি হয়। কৃষক মজুর আন্দোলনের ভাষা, জমির দাবি, শোষণের বিরুদ্ধে সংগ্রাম, এসবই বাম রাজনীতিকে জনপ্রিয় করে তোলে। পূর্ব পাকিস্তানে বামপন্থীরা বেশ শক্তিশালী হয়ে ওঠে। মূল কারণ ছিল অর্থনৈতিক বৈষম্য, পূর্ব পশ্চিম পাকিস্তানের পার্থক্য, শ্রমিক কৃষকের শোষণ, ভাষা আন্দোলনের সক্রিয় অংশগ্রহণ। এই সময় পূর্ব পাকিস্তানে একাধিক বামপন্থী সংগঠন জন্ম নেয়। CPI, এনপিসি, ইপিএফএসইউ, কৃষক সংগ্রাম সমিতি, ছাত্র ইউনিয়ন ইত্যাদি। বাম ছাত্র সংগঠনের নেতারা ভাষা আন্দোলনের অগ্রভাগে ছিলেন। মনীন্দ্রলাল বসু, মোহাম্মদ তোফাজ্জল হোসেন, মানিক মিয়া ছাত্র ইউনিয়নের বহু নেতা। মুক্তিযুদ্ধের সময় বামপন্থীরা দুই ধারায় বিভক্ত ছিল। মুক্তিযুদ্ধের পক্ষে মুজিববাদী বাম, ন্যাপ, ছাত্র ইউনিয়ন, বিভিন্ন মার্ক্সবাদী গেরিলা দল, চীনা লাইনের একটি অংশ যারা যুদ্ধকে দুই সাম্রাজ্যবাদের দ্বন্দ্ব ভাবত। স্বাধীনতার পর বাংলাদেশে বামপন্থা আরো দৃশ্যমান হয়ে ওঠে। 1972 সালে সংবিধান, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ, এর মধ্যে সমাজতন্ত্র ছিল বাম রাজনৈতিক ধারার স্পষ্ট প্রভাব। এই সময় জাসদ ও বিভিন্ন মার্ক্সবাদী দলের উত্থান হয়। গণমাধ্যম, শিক্ষক সমাজ, সাংস্কৃতিক পরিমণ্ডলে বামপন্থীদের শক্ত উপস্থিতি রয়েছে। CPIM এর রাজনৈতিক লাইন একটি ধারাবাহিক বিবর্তনের গল্প। একদিকে বিপ্লবের স্বপ্ন, অন্যদিকে ভারতীয় গণতন্ত্রের বাস্তবতা। এই দুই শক্তির টানাপোড়েনেই তৈরি করেছে তাদের যাত্রাপথ। 1969-এর পর দল ধীরে ধীরে বুঝতে শুরু করে শুধু জনগণের গণতান্ত্রিক বিপ্লব নয়, ভারতের মতো বহুদলীয় গণতন্ত্রে টিকে থাকতে হলে সংসদীয় সংগ্রামকেও সমান গুরুত্ব দিতে হবে। কিন্তু সেই পরিবর্তন মানে আদর্শ ত্যাগ নয়। শ্রমিক কৃষক সংগ্রামকে তাদের রাজনীতির মেরুদণ্ড হিসেবেই রেখে দেয়। সোভিয়েত ইউনিয়ন ও চীনের সংঘাত, আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের বিভাজন সব ছেটে CPIM গড়ে তোলে একটি স্বাধীন ভারতীয় লাইন, যেখানে বিদেশি মডেল নয়, ভারতের সামাজিক বাস্তবতায় রাজনৈতিক কৌশলের ভিত্তি। এই লাইনে আসে বড় সাফল্য।
পশ্চিমবঙ্গে ভূমি সংস্কার, যেখানে 15 লক্ষ হেক্টরের বেশি জমি ক্ষেত মজুর ও প্রান্তিক কৃষকের হাতে পৌঁছয়। শ্রমিক সংগঠনের শক্তি, যার প্রতীক সিআইটিইউ 1970 সালে গঠিত। আর কেরলের শিক্ষা স্বাস্থ্য মডেল, যা ভারতের সামাজিক উন্নয়নের সবচেয়ে সফল উদাহরণগুলোর একটি। কিন্তু সাফল্যের পথেই জমা হতে থাকে কিছু গভীর সংকট। Naxalbari র বিদ্রোহ দলকে ভেঙেছিল ভেতর থেকে, যেখানে বিপ্লবী তরুণদের একটি অংশ CPIM কে সংশোধনবাদী বলে ত্যাগ করেছিল। পরবর্তী দশকগুলোই অর্থনৈতিক উদারীকরণের ঢেউ শ্রমিক চাষি ভিত্তিক দুর্বল করে দেয়, যেখানে বাম রাজনীতির শক্তির মূল ভিত্তিক হয়ে যেতে থাকে। তার উপর বিজেপির হিন্দুত্ববাদী উত্থান ভারতের রাজনৈতিক অক্ষকে এমনভাবে বদলে দেয়, যেখানে শ্রেণীভিত্তিক রাজনীতি ধীরে ধীরে পিছনে পড়ে যায়, বামপন্থী জোট দুর্বল হয় আর CPIM নিজেও জাতীয় স্তরে প্রভাব হারায়। কিন্তু গল্প এখানেই থেমে নেই। 2025-এ দল আবারও জাতীয় বিরোধী জোটে যুক্ত হয়ে নতুন রাজনৈতিক অবস্থান তৈরি করেছে। সংগঠনে নতুন প্রজন্ম নীতিতে সামাজিক ন্যায় আর সংগ্রামে গণ আন্দোলনের ঐতিহ্য, এই তিনকে মিলিয়ে পুনরুজ্জীবনের পথ খোঁজা শুরু হয়েছে। CPIM পুনর্গঠনের সন্ধানে থাকা এক দীর্ঘমেয়াদী যাত্রার নাম, এক যাত্রা যেখানে আদর্শ, সংগ্রাম আর পরিবর্তনের সবকিছুই পাশাপাশি চলছে। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ।